পুরনো টেবিল ক্লকটা খারাপ হয়ে গেছে, যার জন্য আমি এই নতুন টেবিল ক্লকটা নিয়ে এলাম। কেমন হয়েছে তোমরা বন্ধুরা যারা রয়েছো তোমরা অবশ্যই জানাও তোমাদের ঘড়িটা পছন্দ হয়েছে কি হয়নি। এইখানে পায়রা বসে সমানে ডাকতে থাকে, প্রায়ই আসে, বাসা তৈরি করবে, পড়ে যাবে, ভেঙে যাবে, আবার ফের নতুন করে বাসা তৈরি করবে। সব সময় নোংরা করে বাথরুমটা, এদের কাজই হচ্ছে বাথরুমটা নোংরা করা। এখন এখানে বসে রয়েছে কিছু বাসা তৈরি করে। খেলছে এখন মনে হঠাৎ ইচ্ছে হয়েছে খেলতে শুরু করেছে। এর কাজই হচ্ছে খেলাধুলো করা। ব্যাস, এবার বাটি নিয়ে খেলতে শুরু করেছে। যখন যেমন মন চাইছে তখন সেরকমভাবে খেলতে থাকে। জল দিলে সব জল ফেলে দেবে, চান করে দেবে, এইরকম কাণ্ড করছে। কি করবে ঠিক করতে পারছে না। এই এখানে বাটিটা নোংরা করে পায়খানা করে, পরিষ্কার পরিচ্ছন্ন বাটির মধ্যে নোংরা করে পায়খানা করে, আর এই কাণ্ড করছে। একজন ছোটাছুটি করছে আর একজন একটা বল নিয়ে খেলছে, বাটিটাকে নোংরা করে কামড়াচ্ছে, যা খুশি তাই। এ এখন খেলছে, বুঝতেই পারছে না যে আমি ওকে ভিডিও করছি। মাঝে মাঝে দেখছে বাটিতে নিজের ছবি দেখে ভাবছে আরও অনেক টিয়া পাখি রয়েছে, মাঝে মধ্যে চেঁচাতে শুরু করে। আপন মনে খেলছে, ভালো লাগে। লাইট জ্বালিয়ে বন্ধ করে দেয়, একটু অন্ধকার মতো জায়গায় হয়ে গেছে, যার জন্য ওরা এরকম খেলছে। কুমড়ো আলুর ছক্কা বানাবো, তার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে। পটল কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আলু ছাড়িয়ে রেখে ডুমো ডুমো করে রেখেছি, কুমড়োটাকে ছাড়িয়ে রেখেছি, লবণ, এখানে রয়েছে হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন এবং গোটা গরম মশলা, ঘি রয়েছে, আর এখানে রয়েছে ছোলা ভেজানো। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এগুলো দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আলুগুলো ছেড়ে দেবো, এগুলো ভাজবো।
একটু ব্রাউন মতো হয়ে গেছে আলুগুলো। আমি এর মধ্যে এবারে পটলগুলো দিয়ে দেবো। পটল আর আলু আমি একসঙ্গে ভাজতে থাকবো। পটলগুলো একটু যাতে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। তারপরে আবার কুমড়োগুলো দিয়ে দেবো। ভালো হয়ে গেছে। এর মধ্যে আমি কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো একটুখানি ভাজবো, হালকা করে ভাজলে হয়ে যাবে। কুমড়ো বেশি ভাজার দরকার নেই। এবার এর মধ্যে আমি যে ভিজিয়ে ছোলা রেখেছিলাম, অল্প করে কাঁচা ছোলা দিয়ে দেবো। কাঁচা ছোলা দিয়ে এরকমভাবে নাড়তে থাকবো। ভাজা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ঢাকা দিলে দেওয়া যেতে পারে, কিন্তু ঢাকা দেওয়ার দরকার নেই। তারপরে এবার আমি যেসব মশলাগুলো রেখেছিলাম, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সেগুলো আমি সব এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে ভেজে নেবো। জল ঢেলে দিয়েছি, ফুটবে, গা মাখা মাখা হয়ে যাবে, তখন চিনি এবং ঘি দিয়ে নামিয়ে নেবো। হয়ে এসেছে গা মাখা মতো, তাই আমি এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যারা বেশি মিষ্টি খায় বেশি চিনি দিতে পারে, আমি যেমন অল্প মিষ্টি খাই সেহেতু অল্প পরিমাণ চিনি দিয়েছি। শেষে আমি এতে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে ব্যাস ভালোভাবে নেড়ে নিলাম। তৈরি হয়ে গেল কুমড়ো আলুর ছক্কা। গ্যাস নিভিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এটা ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সঙ্গে খেতে ভালো লাগবে। ডমিনোস দুখানা পিৎজা আনা হয়েছে। দুখানা পিৎজা। তুই এক ভিডিও করে নি। এর মধ্যে এগুলো মেশাতে হবে।
বাড়ে চটপট করো না ওরকম ভাবে।
আছে, ঠিক আছে, এগুলো মেশাতে হবে। এগুলো দিবি না, এগুলো ঢালার। স্যাফরন কার্ডামম টি আমি এটা আজকের ব্যবহার করব। এটা এটা এইরকম খুবই সুন্দর স্মেল, স্যাফরন কার্ডামম টি এটা। গুড ইভিনিং সকলকে। সন্ধ্যের সময় চা খেতে বসেছি। ভিডিও হচ্ছে।
হয়নি ভাজা।
হুম হুম
হয়নি এখনো ভাজা।
আমি এত ভালো পরোটা পারি না, যার জন্য আমি পরোটার দায়িত্ব নিতে চাই না। যেমন ভাজা হচ্ছে আমি এরকমই দেখাচ্ছি, যখন খেতে বসবো তখন সেইটা নিয়ে ভিডিও করব। সুন্দর হচ্ছে পরোটা। সুন্দর হয়েছে পরোটাগুলো, যার জন্য আমি ভিডিও করছি। এই দাঁড়া, আমি আগে ভিডিও করি তারপর। ঠিক আছে, তুই খেতে বস, বন্ধ করছি। সুন্দর পরোটাগুলো হয়েছে, যার জন্য আমি ভিডিও করছি। সকাল হয়েছে, পুজো করতে বসেছি, তাই দশম অধ্যায়ের কয়েকটা শ্লোক শোনাবো। পুরোটা শোনানো সম্ভব নয়, অন্য হয়তো কখনো পুরো গীতা হয়তো পড়ে শোনাবো, কিন্তু আজকে কয়েকটা শ্লোক পড়ে শোনাচ্ছি। ওং শ্রী পরমাত্মনে নমঃ। দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবান উবাচ ভূয়ৈব মহাবাহু শৃণু মে পরমং বচঃ যত্তেহং ক্রিয়মাণায় বক্ষ্যামি হিতকাম্যয়া ন মে বিদুঃ সুরগণাঃ প্রভবং ন মহর্ষয়ঃ অহমাদিভিः দেবানাং মহর্ষীণাং চ সর্বশঃ যো মাম যমনাদিं চ বেত্তি লোকমহেশ্বরম অসংগঃ সমর্থিষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। বুদ্ধির্জ্ঞানমসম্মোহঃ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবো ভাবো ভয়ং চ ভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিস্তপোদানং যশো যশ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক বিধাः। সাইকোলজির জন্য নোট তৈরি করছি, কোনো ইনকমপ্লিট রয়েছে, এটা আবার আস্তে আস্তে কমপ্লিট করে তারপরে আবার ভিডিও ছাড়বো।